Hello guys, welcome back to our channel R.G shorts 121-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি মা মেয়ে ছেলে মিলে। আর কোথায় যাচ্ছি তোমরা সবটাই দেখতে পেয়ে গেছো অলরেডি। তো এবার হচ্ছে বাসে উঠে পড়েছি, বাস ছেড়েও দিয়েছে। তো এবার যাচ্ছি গ্রামের বাড়িতে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কি হয়েছে জিজ্ঞেস করে
তো এই যে বাসটা আবার ছেড়ে দিয়েছে, কিছুক্ষণ দাঁড়ালো। তোমরা যদি জায়গাগুলো চিনতে পারো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, অবশ্যই আমাদেরও ভালো লাগবে। তো তারপর আমরা বাস থেকে নেমে গিয়েছিলাম। এই ব্রিজটা খুব সুন্দর, তো তাই জন্য একটু হচ্ছে দেখানোর চেষ্টা করছি। দেখো ব্রিজটা কত সুন্দর, দুই সাইডে নদী চলে গেছে, দেখতে খুব ভালো লাগছে এই জায়গাটা। তাই জন্য ভাবলাম যে একটু ক্লিপ নিয়ে নিই, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। দাঁড়াও তোমাদের এবার ওই পারে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে ওই পার থেকেও দেখতে কেমন লাগে। জায়গাটা খুব সুন্দর, ব্রিজটা খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু প্রচণ্ড রোদ ছিল তো তাই জন্য বেশিক্ষণ থাকতে পারিনি। এখানকার এই মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। তো তারপর টোটোতে উঠে পড়েছিলাম। এই যে দেখো টোটোতে করে যাচ্ছি, বাসের থেকে নেমে টোটো করে যেতে হয়, মোটামুটি 30 মিনিটের মতো তো সময় লেগেই যায়। তো টোটোতে ওঠার সময় ক্লিপটা নিতে পারিনি, তো এখানে দেখাচ্ছিলাম স্টেশনের রেল লাইন পার করে তারপরে আমাদেরকে যেতে হয়। জায়গাগুলো খুব সুন্দর। এই যে দেখাচ্ছি বাবুকে, তাই জন্য বাবু আবার এক চোখ ডলছে ইচ্ছে করে, শয়তানি করে। চলে এসেছি একদম নিজের গ্রামে। এই যে এগুলো সব আমাদের নিজস্ব মানে কাকাদের জ্যাঠাদের জমি, এগুলো কাকা জ্যাঠাদের বাড়ি, মানে কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর। তারপরে এই তো এটা হচ্ছে, এটা আমাদের বাড়ি। তারপরে এই যে এবার হচ্ছে নেমে যাব, তারপরে বাড়িতে গিয়ে ঢুকি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আসার সাথে সাথে কতগুলো লিচু পেড়ে দিল, এই দেখো ধরে বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সেদিন গিয়ে সন্ধ্যা লেগে গেছিলো, তো তারপরে হচ্ছে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো উঠোনের মধ্যে ধান শুকাতে দিয়েছে। গ্রামের দৃশ্য আলাদাই। এই আমাদের বাড়ি, এটা হচ্ছে মনসা মন্দির, মা মনসা ঠাকুর।
দাঁড়া দাঁড়া, এই বেশি বড় করিস না।
এগুলো বানাচ্ছে তো ওই জন্য।
সবগুলো দেখা, আমগুলো দেখাবে কি সুন্দর। এই যে আমগুলো, এই যে এখানে অনেকগুলো আম আছে, এখানে অনেকগুলো আছে।
এখানে আবার লাউয়ের ঝাংলা দিয়ে রেখেছে, গাছটা আবার ভালোই হয়েছে।
তোমাকে।
এটা হচ্ছে মামার বাড়ি। তো মা তো আর নেই, পালা তুলা দিয়ে জন্য যেতে হয়। তো এবার আসলাম অনেকদিন পর, এবার ঢুকে দেখি ঘরের অবস্থা কি হয়ে আছে।
হুম।
লাইন নাই না, লাইট তোরা দেখে চল, কি আছে না আছে। শর্ট খাবি কিন্তু আবার ভয় লাগে, থাক ব্যাস। ঘর দেওয়ালগুলোই তো দেখা যাচ্ছে, এইখানে বাইরে থেকে একটু তাহলে দেখা যাবে। জমিটার দিকে নিচে বেড়া, গোটা জমিটা গোটাটাই। হ্যাঁ ভালো আছো? বাবা।
ওরে সোনা, কি সুন্দর লাগছে দেখো। ওই দেখো, তুমি দিবা? ওরে বাপ, ওরে বাপ,
আমাকে একটু দাও না মা। তুমি নিও।
নিবা তুমি টিয়া? দেখো কি সুন্দর তাকে বাচ্চা না, নে কি কি, হ্যাঁ খাও,
দাও না আমাকে একটু, ধরবো আমি। হ্যাঁ কি মজা।
হাত ধোবো।
আদর করবো কি করে তাহলে? ওরে না না না, আঙ্গুল কামড় দিস না, আমার ভয় লাগে রে বাবা।
হ্যাঁ কিচ্ছু করে না, ওই সর ভাব মতনই ধরে।
তো আমাদের জায়গাটা পুরোটাই ঘুরে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা, বাই বাই, আবার অন্য ভিডিওতে দেখা হবে।